নাঙ্গলকোট পৌরসভা ছয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার ছয় নং ওয়ার্ডের আয়োজনে সাংগঠনিক সভা রবিবার বিকেলে স্থানীয় তুলাপুকুরিয়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফজল হকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল। প্রধান বক্তা ছিলেন পৌরসভা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন নয়ন। ছয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুবুল হক ও পৌরসভা যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মানিকের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভার সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, যুগ্ম আহ্বায়ক মাস্টার আবু আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপি সাবেক আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বার, পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক ওহিদুল্লাহ বাবলু, মাওলানা আব্দুর রাজ্জাক, আব্দুল সাত্তার, মাসুম বিল্লাহ, সদস্য হাজী মামুনুর রশিদ, আব্দুল সোবহান মিয়াজি, আবুল হোসেন বাচু, আমিন, আব্দুর রহিম, মোহাম্মদ শাহজাহান, বিএনপি নেতা আব্দুল আলী প্রমুখ।
জেল খেটেছি, তারপরে এই দল ছাড়ে আওয়ামী লীগের সাথে হাত হাত করে নেয়, এটা সবাই জানেন। দুই হাজার উনিশ সালে আমাকে পৌরসভা কমিটির আহ্বায়ক করেছিল। আমি কাজ করতে চেয়েছিলাম, কিছু ভুল বোঝাবুঝির কারণে এই দায়িত্ব আমি পালন করি নাই, যার কারণে আমাকে অব্যাহতি দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে গত ছয় তারিখ দল মনে করেছে যে তাকে আমার দরকার, তাকে দায়িত্ব দিলে আমার পৌরসভাটা সুসংগঠিত হবে। পৌরসভা সুসংগঠিত হলে আমাদের জেলা সংগঠিত হবে, সুসংগঠিত হবে। জেলা সুসংগঠিত হলে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রে সুসংগঠিত হবে, তারেক জিয়ার হাত সুসংগঠিত হবে, খালেদা খালেদা জিয়ার হাত সুসংগঠিত হবে। যার কারণে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দায়িত্ব পালন করতে প্রস্তুত, যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। কারণ দশের লাঠি একের বোঝা, আমার পক্ষে একা সম্ভব নয় দায়িত্ব পালন করা। তো এই জন্য আপনাদেরকে আমি বলবো, আমি সবসময় প্রস্তুত আছি পৌরসভায় সেবা দেওয়ার জন্য, যদি আপনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করেন। আমার কাছে কোনো ভেদাভেদ নাই, সবাই আমার সমান। যারা দল করে তারা আমার ভাই, যারা দল করে দুর্দিনে এখানে ছিল, দলের সাথে ছিল, যারা সামনের সারিতে ছিল তাদেরকে সর্বাধিক অগ্রাধিকার ভিত্তিতে মূল্যায়ন করা হবে। যারা মধ্যের সারিতে ছিল তাদেরকে মূল্যায়ন করা হবে, যারা পিছের সারিতে ছিল ধারাবাহিকভাবে তাদেরকে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ, যদি আগামীতে ক্ষমতায় যায়।
আর যেহেতু আমার দল ভোটের রাজনীতি করে, ভোটের প্রয়োজন, আমাদের ভোটের প্রয়োজন, সেই জন্য দল দায়িত্ব দিয়েছে পৌরসভায় উনিশটা গ্রাম, একটা পাড়া সব বিশটা। এই বিশটা গ্রামে দলকে শক্তিশালী করার জন্য যে গুরু দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা যদি আমি সম্পূর্ণরূপে শতভাগ পালন করতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনে পৌরসভা উনিশটা গ্রাম এবং নয়টা ওয়ার্ডে ধানের শীষ প্রতীক বিপুল ভোটে পাশ করবে। আমাদের মধ্যে আগে গ্রুপিং ছিল, আমি বলবো যে গ্রুপিং না, এটা পছন্দের ব্যক্তি ছিল, কারো পছন্দ ছিল গফুর মিয়া, কারো পছন্দ ছিল নজির আহমদ ভূঁইয়া। ইনশাআল্লাহ এই গ্রুপিং ইনশাআল্লাহ আজকে শেষ হয়ে গেছে। গফুর ভাই নজর ভাই মিলে গেছে, আমরা মধ্যে কি অসুবিধা আছে? আমাদের মধ্যে তো পার্থক্য ছিল, কেউ নজর ভাইয়ের পছন্দ করে, কেউ গফুর ভাইয়ের পছন্দ করে, এর চেয়ে আর তো বিষয় কিছু না। দল তো একটা, মার্কা একটা, ধানের শীষ, তাই না? তো ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আমার আহ্বায়ক, থানা আহ্বায়ক নজির আহমদ ভূঁইয়াকে শক্তিশালী করবেন। আমাকে শক্তিশালী করার জন্য, আমাকে শক্তিশালী করলে আমার দল শক্তিশালী হবে, আমার দল শক্তিশালী হবে ইনশাআল্লাহ ফ্যাসিস্ট নাঙ্গলকোটে আর আসতে পারবে না, ঠিক না? আমরা আন্দোলন করছি কার জন্য? দেশের জন্য। কি জন্য? ক্ষমতার জন্য না, দেশের জন্য, মানুষের অধিকারের জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, সমাজের উন্নয়নের জন্য, ঠিক না? গত সতেরো বছর এভাবে আমি আমরা কেউ খোলা মাঠে কাজ করতে পেরেছি? দোকানে বসে আগে বসে দুজন পাহারা রাখতাম, পুলিশ কখন আসে দৌড়ের উপরে থাকতাম। এখন সেই অসুবিধা আছে? এখন পুরোপুরি আমাদের কি রাজনৈতিক মাঠটা আছে আগস্টের পর উন্মুক্ত হয়ে গেছে। যে আসতে চায় আমাদের দলে কোনো সমস্যা নাই। যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে কোনো জায়গা নাই, যারা নীরব সমর্থক এই দলে দুর্দিনে ভয়ে বাইরে নেই তাদেরকে আপনারা ঘর থেকে বাইর করে আনবেন। আমাদের যেহেতু ভোটের রাজনীতি, আমাদের ভোটের দরকার। আমরা এই আসনে আমাদের তিনজন নেতা আছে, এই আসনে একজন নজির আহমদ ভূঁইয়া, একজন নরেশ্বর আলম ভূঁইয়া, পাশাপাশি বর্তমানে এই সংসদীয় আসনের নেতাকে মনিরুল সাহেব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ওনারা দল করে, দলের জন্য নিবেদিত প্রাণ, ওনাদের দায়িত্ব নমিনেশন নিয়ে আসেন, যে হবেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের পক্ষে কাজ করবো, ঠিক কিনা? আমাদের এখন কাজ কি? দলকে গোছানো। যে নমিনেশন নিয়ে এসে যদি দল গোছানো না পারে সে কাজ করবে, আমি তো ফলাফল পাবো।
যদি একজন ব্যক্তি এই চারজনের মধ্যে যে কোনো একজন, মার্কা তো একটা, মার্কা কি দুটো নেই, একটাই তো নিয়ে আসবে। তো সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাল্লাহ কি আমরা তারেক জিয়ারে এবং খালেদা জিয়ারে এই আসনটা উপহার দিতে পারবো। এতে কি দ্বিমত আছেন আপনারা? একমত না? ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। যেহেতু মাগরিবের নামাজের সময় হয়ে আসছে, অনেক কথা ছিল, যেহেতু আমাদের কার্যক্রম আজ ছয় নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়েছে, সাংগঠনিক দায়িত্ব দিয়েছে, বলছে প্রত্যেকটা গ্রামে গ্রামে সদস্য ফরম পূরণ করার জন্য এবং ব্লক কমিটি করার জন্য। আমরা গ্রাম ওয়ারি প্রত্যেকটা গ্রাম, উনিশটা গ্রাম, একটা পাড়া বিশালা, বিশালা একটা পাড়া না, এই বিশালা নগদে বিশটা আমরা ব্লক ভিত্তিক বা গ্রাম ভিত্তিক প্রত্যেকটা কমিটি করব। কমিটি করার পরে আমরা একান্ন, আগে ছিল একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি, তাই না? আমাদেরকে নির্দেশনা দিয়েছে একশো একজন সদস্য হতে হবে নিম্নে, যত বেশি হয় তাহলে এটা ব্লক কমিটি হবে। আর একশো একান্ন জনের একশো একজনের মধ্যে থেকে একান্ন জন আমরা কমিটিতে নিয়ে আসবো, ওয়ার্ড কমিটিতে। এই একশো একান্ন জন যদি বর্তমান যে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক যারা আছে, এ একান্ন জন যদি তাদেরকে চায়, আমার আমাদের সরানোর ক্ষমতা আছে? তারা যেহেতু সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক নির্বাচিত হয়ে গেছে, নির্দেশনা দিয়েছে একান্ন জন করতে হবে। এই একান্ন জন যদি বর্তমান সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদককে সমর্থন করে, আমরা এটা কখনো রদ বদল করবো না। যদি আপনারা মানি নেন। আর যদি আপনারা একান্ন জন যদি বলেন না এরা থাকতে পারবে না, তাহলে আমরা রেজলিউশন করবো, কেন্দ্রকে জানাবো, জেলাকে জানাবো। জানানোর পর যদি ওনারা সিদ্ধান্ত দেয় যে ঠিক আছে আপনারা রোগের মধ্যে কোনো ভেদাভেদ নাই, নয়ন আমার বন্ধু, আমরা একসাথে পড়ালেখা করেছি, নাঙ্গলকোট হাই স্কুলে একসাথে এসএসসি পাস করেছি। সে চলে গেছে চট্টগ্রাম, আমি চলে গেছি লাকসাম। আমার সাথে তার সাথে কোনো কি ঝগড়াঝাটি নাই, টাকা পয়সার লেনদেন নাই, লাইন ঠেলাঠেলি নেই, মতের অমল ছিল। এটা শেষ হয়ে গেছে। যদি শেষ না হতো আজকে প্রোগ্রামে আসতো, সে তো কমিটি মেনে নিয়েছে, সে কাজ করতে চায়, আমিও তার সাথে কাজ করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দুজন যদি একসাথে কাজ করি পৌরসভাটা শক্তিশালী হবে না? দল আমাকে দায়িত্ব দিয়েছে, সম্মান দিয়েছে। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ, আর সম্মান দেওয়ার মালিককে আল্লাহ। তাহলে আমাকে যদি দল মনে করে যে আপনি সরে যান, আমি অচিরে সরে যাবো সম্মানের সহিত। আর যদি দল মনে করে না আমার প্রয়োজন, দলের সিদ্ধান্ত নেবে। আমি সিদ্ধান্ত নেওয়া কেউ না, আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন এবং জানাবেন দলকে। দল আমার ব্যাপারে চিন্তা করবে যে না আমার প্রয়োজন নাই, আরো ভালো আমার থেকে উপযুক্ত লোক আছে তাকে দেন, ইনশাল্লাহ আমি সরে যাবো। এটা আমার বাধ্যতার সম্পত্তি না। আমি রাজনীতি করি সম্মানের জন্য, রাজনীতি করি ইজ্জতের জন্য, রাজনীতি করি টাকা পয়সার জন্য না। যদি টাকা পয়সা চিন্তা করতাম তাহলে আওয়ামী লীগে যোগ দিয়ে তাদের সাথে হাত মিলিয়ে বহু টাকা রুজি করতে পারতাম, সুন্দরভাবে চলতে পারতাম। আর সুন্দরভাবে চালাবার হলে নাঙ্গলকোট থাকতে পারতাম না, সব দূরে দিত, পুলিশও হয়তো। এখন আমরা বুক খুলে আছি না, ইনশাআল্লাহ আপনারা সঠিক পথে থাকেন। শহীদ জিয়ার আদর্শ উনিশ দফা কর্মসূচি, বর্তমানে একত্রিশ দফা কর্মসূচি, আপনারা সবাই মিলে আমি সহ যদি কাজ করি ইনশাআল্লাহ আমরা এসবে বাস্তবায়ন করতে পারবো। আপনারা আজকে বিভিন্ন ওয়ার্ড থেকে আসছেন, আমি পৌরসভার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, নজরুল মাধ্যমের পক্ষ থেকে, গফুর মিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
হিংসা হানাহানি নেই। অনেকের হয়তো ধারণা হতে পারে নয়ন ভাই উপজেলা বিএনপি সদস্য সচিব, আজকে ওনাকে এখানে আনলো কেন? আমি প্রথমেই বলেছি, দল যেখানে ভালো মনে করেছে আমাকে সেখানে দিয়েছে। আপনারা যখন কাউন্সিল অধিবেশন হবে, আমি যদি মনে করি যে আমি পৌরসভা রাজনীতি করব, আপনারা বিবেচনা করবেন আমি কোথায় যাব, মুকুল কোথায় যাবে আপনারা বিবেচনা করবেন। আমি যদি মনে করি না আমি উপজেলায় ছিলাম, উপজেলার সদস্য সচিব ছিলাম, আমি আবার উপজেলায় রাজনীতি করব, ইনশাল্লাহ সে সিদ্ধান্ত আপনারা দিবেন, আমি সিদ্ধান্ত নেব। আমি কোনো ভেদাভেদ, কোনো হিংসা বিদ্বেষ, কোনো হানাহানিতে আমি বিশ্বাসী নই। আমি গত দুই একটা মিটিংয়ে উপস্থিত হতে পারিনি। আপনারা জানেন আমি হার্টে খুব অসুস্থ, আমার হার্টে রিং করানো হয়েছে, এখনও ব্লক আছে, আমি চিকিৎসা দিই। আমি গত সপ্তাহে ঢাকা পিজি হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়েছি। অনেকে হয়তো মনে করেছে যে আমাকে কাঙ্ক্ষিত জায়গায় রাখা হয় নাই, এই জন্য বোধহয় আমি রাগ করেছি। আমি রাগ করি নাই, আমি আমার এই দলকে ভালোবাসি। আমি শহীদ জিয়ার হাত ধরে বিএনপিতে এসেছি। আমি আমার নেত্রীকে ভালোবাসি, আমি তারেক রহমানকে ভালোবাসি, আমার প্রতীক ধানের শীষ। আমি যদি একজন ক্ষুদ্র কর্মী হিসেবেও জায়গা পাই, একজন সদস্য হিসেবে যদি থাকি, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। যে লোক কাজ জানে সে সদস্য হলেও কাজ করতে পারবে, আর যে লোক কাজ জানে না সে সভাপতি হলেও কাজ করতে পারবে না। সুতরাং কোনো হিংসা হানাহানি, কোনো বিবাদ আমরা করবো না। আজকে জেলা নেতৃবৃন্দের জন্য অপেক্ষা করতে করতে আমাদের প্রোগ্রাম বিলম্ব হয়েছে। আপনারা কষ্ট স্বীকার করে নয় ওয়ার্ড থেকে উনিশ গ্রাম থেকে কষ্ট স্বীকার করে এসেছেন। আমি পৌরসভা বিএনপির পক্ষ থেকে এবং সাবেক উপজেলা বিএনপির সদস্য হিসেবে হিসেবে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।